Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shormi's Foodies Fusion. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো পাকা আম দিয়ে খুবই মজাদার একটা ডেজার্ট। এটা খেতে কিন্তু খুবই মজা হয়ে থাকে আর বানানো তো খুবই সহজ। কিভাবে তৈরি করতে হয় চলুন দেখে নেওয়া যাক। ডেজার্টটা বানানোর জন্য এখানে আমি সাবুদানা নিয়ে নিব। তো এখানে আমি একটা বাটিতে হাফ কাপ পরিমাণ সাগুদানা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর একটা চামচ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য এভাবে ভিজিয়ে রাখবো। এখন চুলায় একটা হাঁড়িতে আমি চার কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব দুধটা থেকে বলক আসা পর্যন্ত। তো প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর দুধটা থেকে এরকম বলক চলে এসেছে। এরপর আমি দুধটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, টু থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টি খাবারে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা একটু ভালো হয়। তো এখন আমি দুধটা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব সে আগে থেকে ভিজিয়ে রাখা সাগুদানা। এরপর সব কিছুকে মিক্সড করে নিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নিব, যেন সাগুটা একটু সিদ্ধ হয়ে যায়। তো পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি সাগুদানাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। সাগুদানাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে আমি তরল দুধ নিয়ে নিচ্ছি টু থার্ড কাপ পরিমাণ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এরপর একটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে সেই সাবুদানার মধ্যে আমি এই কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে একটা স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। এখন খুব ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে এটাকে ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দুধটা এভাবে নেড়ে চেড়ে ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পেস্ট বা আমের পিউরি। এরপর আমি দুই মিনিটের মতো এটাকে রান্না করে নিব। তবে দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে আমি একটি বোলে সার্ভ করে দেখাচ্ছি। তোমাদের ডেজার্টটা কিন্তু একদম রেডি। এটা খেতে কিন্তু ভীষণ মজা, আর বানানোটা দেখেই নিলেন। এখন এর মধ্যে একটু বাদাম দিয়ে আমি সুন্দরভাবে ডেকোরেট করে নিচ্ছি। বাদামটা দিলে টেস্ট আর একটু ভালো হয়। তো আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। এই গরমে আমের সিজনে অবশ্যই এটা ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।